আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি পুটিয়া হাটে। বন্ধুরা, এটা নরসিংদী জেলা, শিবপুর থানা, পুটিয়া হাট। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কিছু বিক্রি করতে গেলে আপনাকে খাজনা দিতে হবে, সেটা হচ্ছে 10 টাকা করে, যে শতকরা 10 টাকা খাজনা, কিন্তু কিনতে গেলে কোনো খাজনা নাই। আর বন্ধুরা, এই হাটে সব ধরনের পাখি পাওয়া যায়। আপনারা বাজিগার থেকে শুরু করে এই যে ম্যাকাওটা পাওয়া যায় না, কিন্তু অনেক ধরনের পাখি পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখব। আর আজকে হাটে পাখির দামটা কেমন যায়, কোন কোন ধরনের পাখি পাওয়া যায়, আমরা একটু সেটা জানবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি চলে আসছি বড় একটা পাখির দোকানে। আমাদের এক ভাই আনন্দ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো আর আজকে কোন ধরনের পাখির দামটা কেমন যায় সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন, আমরা শুরুতেই চলে যাচ্ছি এই যে বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বেবি আছে। এই যে বন্ধুরা দেখছেন, এখানে কোকাটেল থেকে শুরু করে সব ধরনের পাখির এই যে একদম ট্যাম সাইজ বেবি আছে। কয়দিনের বাচ্চা এটা?
এটার বয়স 25 দিন, এগুলার বয়স 20 দিন এটার, আর এই যে এটার বয়স হচ্ছে আপনার 15 দিন। এগুলি সব লুটিনো ককাটেলের বাচ্চা।
তো বন্ধুরা দেখছেন, এখানে লোটিনো কোকাটেলের বাচ্চা আছে, এখানে 15 দিন আছে, 20 দিন আছে আর 25 দিন আছে। কোনটা কত করে রাখছেন
ভাই এভারেজ 1700 টাকা পিস।
এখান থেকে যেটাই নেক?
হ্যাঁ, এই লুটিনো তিনটা থেকে যেটা নেই 1700 টাকা পিস।
তো বন্ধুরা শুনুন, এখান থেকে আপনারা যেটাই নেবেন ট্যাম সাইজ বাচ্চা 1700 টাকা পার পিস পড়বে। এটা কি দামাদামি করার কোনো অপশন আছে?
না, এটা দামাদামি করার কোনো অপশন, একদম ফিক্স।
একদম ফিক্স। তো বন্ধুরা শুনলেন যে ভাই একদম ফিক্সড বলে দিলেন। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আরও কিছু বেবি আছে, আমরা ওইগুলো একটু দেখবো। এই যে এখানে চিনামন পাল, এই যে বন্ধুরা দেখছেন কোকাটেলে চিনামন পাল আছে, এই পালের বেবি আছে তিনটা না?
এখানে আছে সিনামন পাল। জি, এই তিনটা বেবি। হ্যাঁ, এই যে তিনটা।
বয়স কতদিন? 15 দিন, 20 দিন করে।
না, এটির বয়স 20 দিন করে।
কত করে নিচ্ছেন এগুলো?
জি, এগুলো একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, চিনামন পাল এটা ভাইয়া রাখছে আজকে একদম 1200 টাকা করে পার পিস। এছাড়া ভাইয়ার কাছে আছে লাভবার্ডের বেবি,
লাভবার্ড আছে, ক্রিমিনো
আমরা একটু লাভবার্ডের বেবিগুলো একটু দেখবো।
পিস পিস। হ্যাঁ
ক্রিমিনো স্পেস পিস স্পেস, বন্ধুরা দেখছেন ক্রিমিনো পিস স্পেস 1500 টাকা পার পিস।
হ্যাঁ, পিস পিস। হ্যাঁ, এগুলি 1500 টাকা পিস, পার পিস। হ্যাঁ,
এটা কত দিনের বাচ্চা?
এটা বয়স 20 দিন।
20 দিন।
জি,
তো বন্ধুরা শুনলেন যে 20 দিনের বাচ্চা 1500 টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজ বেবি আছে। তারপরে
আরেকটা আছে রুজি পিস পিস।
রুজি পিস পিস, এটাও কি সেম বয়স?
হ্যাঁ, এটার বয়স বেশি, এটার বয়স 25 দিন।
25 দিন। এটা কত চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা,
এটা এই 1200 টাকা রাখা যাবে ফিক্স।
1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা ভাইয়া ফিক্সড প্রাইস বলে দিলেন। যদি আপনি নিতে চান এটা 1200 টাকা হলে নিতে পারবেন। এছাড়া যারা এই যে বড় কোকাটেল নিতে চান, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসংখ্য কোকাটেল আছে ওনার কাছে। এই যে গ্রে আছে, এই যে লোটেনো পাইড আছে, সব ধরনের কোকাটেল। এনে কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, এখানে জোড়া আছে।
এই যে যেটা ফেসটা লোটিনো, এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এইটার সাথে ওই যে চিনামন যে উপরে ফোটা ফোটা, এটা জোড়া।
এই দুটা কি নাম?
হ্যাঁ, এই যে এর সাথেই আছে, এই যে, হ্যাঁ এই দুটা জোড়া।
এই সাথে যে দুটা, এই দুটা জোড়া।
হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি, এখানে যা আছে সব ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা।
জি জি।
আর এই যে উপরে হোয়াইট ফেজের সাথে যে এটা দেখতে পাচ্ছি,
না না, হোয়াইট ফেজের সাথে যে এটা, হ্যাঁ এলবিনো, হ্যাঁ হ্যাঁ এলবিনো পাইড, হ্যাঁ এলবিনো পাইডের জোড়াটা পড়বে 4000 টাকা।
ওই দুটাই হোয়াইট ফেজ, অ্যালবিনো পাইট আর হোয়াইট ফেজ, এইটা পড়বে 4000 টাকা।
4000 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিম বাচ্চা করা। আর ওই যে গ্রে জোড়াটা,
গ্রে এখানে দুইটা ফিমেল আছে, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল, কত করে চাচ্ছেন?
এই একটা ফিমেল চাচ্ছি 1500, একটা ফিমেল চাচ্ছি 1800। যেটা 1800 চাচ্ছি এটা টেম,
যেটা এই যে 1800, এটা হচ্ছে ট্যাম, এটা হাতে থাকে।
টেম। এটা হাতে থাকে।
বয়স কতদিন?
এর বয়স হচ্ছে কি আপনার প্রায় 18 মাস, মানে ডিম বাচ্চা করা পাখি দুটোটাই।
ডিম বাচ্চা করা কিন্তু ফুল ট্যাম।
হ্যাঁ, ফুল টেম।
তো বন্ধুরা শুনলেন, এটা কোকাটেলের ফুল ট্যাম আছে, যদি আপনারা ট্যামটা নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে এখানে আছে আরো দুইটা পেয়ার, এই যে একটা আছে লটিনো, আর এক এখানে পাঁচটা যে আছে টোটাল। লটিনো একটা জোড়া আছে। লটিনো এটা কি জোড়া?
না, লুটিনোটা দুটোই মেল। হ্যাঁ, দুটোই মেল।
দুইটাই মেল। কত করে রাখছেন লটিনো?
2500 টাকা পিস, 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে
গ্রে জোড়া আছে একটা, হ্যাঁ
অ্যালবিনো পাইটটা মেল, এটা কি এই যে রানিং মেল, এটা 2000 টাকা চাচ্ছেন।
এটা একটা মেল। হ্যাঁ, এটা 2000 টাকা, রানিং মেল। হ্যাঁ, 2000 টাকা।
আর এই গ্রে জোড়াটা কত চাচ্ছেন?
গ্রে জোড়া 3000 টাকা।
3000 টাকা।
জি।
তো বন্ধুরা শুনুন, ভাইয়া সবগুলোই দাম বলে দিলেন। আর এই যে এখানে আছে এক জোড়া কোনন, এই যে বন্ধুরা দেখছেন গ্রিন চেক,
হ্যাঁ, গ্রিন চিক, রেড ফ্যাক্টর।
এই যে গ্রিন চেক কোন, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটা 7000 টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? 7000 টাকা চাওয়া দাম।
জি জি জি।
তো বন্ধুরা শুনলেন, এই কোনটা চাওয়া দাম হচ্ছে 7000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া ডায়মন্ড বাট ঘুঘু, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার 700 টাকা।
কত চাওয়া হচ্ছে? 700 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে লাভবার্ড আছে, এখানে লাভবার্ডের দুইটা পেয়ার আছে। ভাই এই কালারটার নাম কি?
এটা হচ্ছে ব্লু অফলাইন।
Blue opaline.
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং করছে? ডিম বাচ্চা আসলে কত চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই। এটা 3000 টাকা।
3000 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া হচ্ছে 3000 টাকা। আর এই যে পাশে আর একটা আছে, এই কালারটার নাম কি?
এই কালারটা হচ্ছে কি আপনার এই ক্রিমিনুই বলা হয়, কিন্তু ক্রিমিনু ফুল আসে নাই আর কি হোয়াইটের মধ্যে।
মানে ফুল আসে নাই, এটা ডিম বাচ্চা হয়েছে?
না না না, এটা ডিম বাচ্চা হয়েছে, প্লাস আবার এই 10 দিন ডিম পারবে, যে পিছনে ডিম আছে। হ্যাঁ, এটার বাচ্চা ছড়ানো হয়েছে আর কি এই ইদানিং
মানে এই যে তো বন্ধুরা শুনলেন যে ডিম বাচ্চা করা হয়েছে, এরপর আবার ওই যে মেয়েটা এখন ডিমে আছে, হয়তোবা 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে।
10 দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম পাড়িয়ে দিব।
কত চাচ্ছেন জোড়াটা?
3500 টাকা।
3500 টাকা।
জি জি।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু এই যে বাজিগারের অনেকগুলো মিউটেশন আছে, দেখতেই পাচ্ছেন। ক্লাসিকের ভিতরে সবগুলো মিউটেশনই আছে এখানে। ক্লাসিক রানিংগুলো কত করে রাখতেছেন?
600 টাকা পেয়ার।
600 টাকা।
জি।
আর নিউ অ্যাডাল?
নিউ অ্যাডাল্ট 500 টাকা। নিউ অ্যাডাল্ট নাই আমার কাছে।
নিউ অ্যাডাল নাই আজকে, সবই রানিং এখানে।
না না না, নিউ অ্যাডাল্ট না, সবগুলোই রানিং। হ্যাঁ
আর এই যে এখানে দেখতে পাচ্ছি লটিনো রেড আই,
হ্যাঁ, লুটিনো রেড আই।
রেডাই সবগুলো কি রানিং?
সবগুলো রানিং।
রেডাই কত করে রাখছেন?
এদিকে প্রাপ্তবয়স্ক, এগুলোর দাম হচ্ছে 1000 টাকা পেয়ার।
লটিনো 1000।
জি।
আর এই যে এই ক্লাসিকের ভিতরে কিছু জেপি দেখা যাচ্ছে,
জ্যাপিগুলি 1600 টাকা পেয়ার।
1600 টাকা পেয়ার।
হ্যাঁ, লুটিনোটা সহকারে। হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু জেপি আছে ক্লাসিকের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে নিচে একটা রেনবো কালারের, এটাও 1600 টাকা পেয়ার। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফিংস আছে। এখানে কি কি ফিংস আছে?
এখানে আছে বেঙ্গলি আর জেব্রা। হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি 500, জেব্রা 600।
বেঙ্গলি আর জেব্রা। বেঙ্গলি কত করে দিচ্ছেন, জেব্রা কত করে দিচ্ছেন? বেঙ্গলি 500, জেব্রা 600।
জি জি।
তো বন্ধুরা দেখছেন জেব্রা আর বেঙ্গলি দুই ধরনের ফিংস আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কি Long tail?
এখানে আছে লং টেল। জি জি,
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে লং টেল। লং টেলের জোড়া কয়টা আছে?
লং টেলের জোড়া আছে দুইটা,
দুইটা কি রানিং?
দুইটাই রানিং। আর দুইটা জোড়া যাচ্ছে 1300 করে।
কত করে চাচ্ছেন? 1300 করে।
জি।
তো বন্ধুরা শুনলেন লং টেল চাচ্ছে 1300 টাকা। আরে গোল্ডেন এটা কি একটা ছেলে, এটা কত চাওয়া হচ্ছে?
এটা একটা ছেলে। জি জি, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। তো বন্ধুরা শুনলেন গোল্ডেনটা চাওয়া হচ্ছে 1500 টাকা। এছাড়া এই যে এখানে আছে জাবা, জাবার ভিতরে এখানে দুইটা কালার আছে। এই কালারটার নাম কি ভাই? এই যে যেটা লাল দেখতে, হ্যাঁ Front red eye.
হ্যাঁ হ্যাঁ, front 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 red eye, front red eye. হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন ফ্রন্ট রেড আই। এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন এই জোড়াটা?
1500 টাকা।
1500 টাকা।
জি।
আর এই যে আপনার সিলভার গুলো কত চাচ্ছেন? এটা কি সিলভার নাকি ব্ল্যাক?
না না, ব্ল্যাক,
ব্ল্যাক গুলো কত করে চাচ্ছেন?
ব্ল্যাকগুলো হচ্ছে 1200 টাকা পেয়ার,
1200 টাকা পেয়ার। তো বন্ধুরা শুনলেন জাবার দামটাও বলে দিলেন। এছাড়া এই যে এখানে নিচে আছে অস্ট্রেলিয়ার ঘুঘু, মাশাআল্লাহ অনেকগুলো ঘুঘু আছে। এই যে এই খাঁচার ভিতরে কিছু আছে, আবার এই যে পাশের খাঁচার ভিতরে কিছু আছে। ভাই ঘুঘু কত করে দিচ্ছেন আজকে?
600 টাকা পেয়ার ভাইয়া।
600 টাকা। এখান থেকে যেই পেয়ারই নেক।
যেই পেয়ারই নেই 600 টাকা, 300 টাকা পিস।
তো বন্ধুরা শুনলেন এখান থেকে আপনারা যেই পেয়ারই নেবেন 600 টাকা পেয়ার, 300 টাকা পিস। আপনারা চাইলে সিঙ্গেল এই যে মেল ফিমেল লাগলে সেটাও নিতে পারবেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি জি। আমার ঠিকানা হচ্ছে নরসিংদী ভেলানগর, আর মোবাইল নাম্বার হচ্ছে 01979466727।
ভাইয়ের পুরো নামটা?
আপনার নাম শাহরিয়ার হোসেন আনন্দ।
তো বন্ধুরা শুনলেন যেন ভাইয়া তার নাম ঠিকানা সবকিছু বলে দিলেন। আপনারা যদি আনন্দ ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আরো একটা পাখির দোকানে। আমাদের এক ভাই শান্ত ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো খাঁচা ভর্তি বাজিকার পাখি নিয়ে আসছে। ভাই সবই তো ক্লাসিক না?
হ্যাঁ, সবই ক্লাসিক ভাই।
এখানে কি সব রানিং নাকি নিউ অ্যাডাল্ট আছে?
এই জায়গায় সব রানিং পেয়ার ভাই, নিউ অর্ডার নাই।
সব রানিং পেয়ার।
হ্যাঁ,
ভাই ক্লাসিক কত করে দিচ্ছেন আজকে?
ক্লাসিক ভাই 700 করে দিচ্ছি আজকে।
700 টাকা জোড়া।
হ্যাঁ, রানিং পেয়ার।
তো বন্ধুরা এই যে শুনুন যে ক্লাসিক সব রানিং পেয়ার আজকে দিচ্ছেন মাত্র 700 টাকা পেয়ার। ভাই এটা কি ফিক্স নাকি দামাদামি করার অপশন আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। তো বন্ধুরা শুনলেন।
যে 700 টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু জাবা আছে, অ্যালবিনো জাবা আছে, ব্ল্যাক জাবা আছে। ভাই এটা কি সব রানিং?
হ্যাঁ রানিং এগুলো সব ভাই।
অ্যালবিনো কত করে রাখতেছেন আজকে?
অ্যালবিনো 1400 করে ভাই।
অ্যালবিনো 1400 আর ব্ল্যাক ব্ল্যাক 1300 টাকা।
হ্যাঁ ব্ল্যাক 1300 টাকা। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, অ্যালবিনোর দামটা 100 টাকা বেশি, ব্ল্যাক 1300 টাকা। এই যে এখানে আছে ঘুঘু, অস্ট্রেলিয়ার ঘুঘু তো, এটা কি রানিং সবগুলা?
হ্যাঁ অস্ট্রেলিয়ান গোগো ভাই। সবগুলো রানিং না ভাই, দুইটা বাচ্চা আছে আর বাকি সবগুলো রানিং।
মানে দুইটা বাচ্চা আছে আর বাকিগুলা রানিং।
হ্যাঁ
রানিং পেয়ার কত আর বাচ্চা কত ভাইয়া?
বাচ্চা পেয়ার 400 টাকা, রানিং পেয়ার 600 টাকা।
তো বন্ধুরা শুনলেন, রানিং পেয়ার 600 টাকা আর বাচ্চা নিলে বাচ্চা নিতে পারবেন মাত্র 400 টাকায়। আর এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড ঘুঘু, ওই যে ছোট ঘুঘু যেটা। ভাই ডায়মন্ড বার্ড কত করে দিচ্ছেন?
ডায়মন্ড বার্ড ভাই লাল গুলো 1000 টাকা জোড়া, সিলভার গুলো 800 টাকা জোড়া।
ভাই লালের দাম একটু বেশি।
হ্যাঁ লালের দাম একটু বেশি ভাই।
তো বন্ধুরা শুনলেন, লালগুলো হয়েছে 1000 টাকা জোড়া আর সিলভারগুলো হয়েছে 800 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড বার্ড আছে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে গ্রে কোকাটেল, এখানে চারটা আছে। ভাই এখানে কি জোড়া?
একটা জোড়া আছে, এই দুইটা জোড়া, সিঙ্গেল দুইটা মেল।
দুইটা সিঙ্গেল মেল আর এই যে আর একটা জোড়া।
একটা একটা হ্যাঁ জোড়া 3000 টাকা চাচ্ছি।
জোড়াটা কত চাচ্ছেন? আর সিঙ্গেল মেল কত করে চাচ্ছেন?
সিঙ্গেল মেল 1400 টাকা করে ভাই।
কোনোটা কি ট্যাম আছে কি নাকি সব নন ট্যাম?
না টেম নাই ভাই, সব নন টেম।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া কোকাটেলের দামগুলো বলে দিলেন। এছাড়া এই যে উপরে আরো একটা জোড়া আছে কোকাটেলের। ভাই এটা কি পিওর জোড়া?
হ্যাঁ এটা পিওর জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? কত চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই 3000 টাকা চাচ্ছি।
3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে বন্ধুরা দেখছেন সব লটিনো, রেডাই তো না?
হ্যাঁ সবগুলা রেডাই ভাই।
আর এক জোড়া কি অ্যালবিনো আছে?
এক জোড়া অ্যালবিনো আছে আর সবগুলা লুটিনো।
এক জোড়া অ্যালবিনো আর বাকি সব লটিনো। অ্যালবিনো কত দিচ্ছেন আর লটিনো কত?
অ্যালবিনো ভাই 700 টাকা, লুটিনো গুলো 800 করে।
তো বন্ধুরা শুনলেন, অ্যালবিনো 700 টাকা, লটিনো সব 800 করে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের কাছে লাভবার্ড আছে। লাভবার্ডে কি জোড়া নাই আজকে?
না এক পিস আছে ভাই।
এক পিস আছে।
হ্যাঁ
যে বন্ধুরা দিচ্ছেন এক পিস আছে। এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল ভাই, এটা 2000 টাকা চাওয়া হচ্ছে ভাই।
কত চাওয়া হচ্ছে এটা? 2000 টাকা। তো এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানে কিছু এই যে পেয়ার করা আছে। আসলে আপনারা চাইলে পেয়ারগুলোও নিতে পারেন, আর যদি চান যে না নিচে যেগুলো কলোনি আছে কলোনি থেকে নেবেন সেটাও নিতে পারেন। ভাই পেয়ার করে রাখছেন এগুলো কত করে?
এইগুলো ভাই 700 টাকা সেম প্রাইসে।
700 টাকা যেটাই নেক।
হ্যাঁ হ্যাঁ যেটাই নেই।
আচ্ছা শান্ত ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে ভাই নরসিংদীর মাধবদীতে, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01998528276 6।
তো বন্ধুরা শুনলেন, শান্ত ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভাত শালিক নিয়ে আসছে। এটা তো ভাত শালিক না ভাইয়া?
হুম।
এটা বয়স কতদিন?
এটা 1 বছর উপরে।
কথা বলতে পারে?
হালকা ডাকতে পারে, মিটু মিটু করে গেছে।
কি বলে? মিঠু মিঠু বলে। এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
হুম। ছেলে।
এটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা 1200 টাকা চাই।
1200 টাকা দাম চাচ্ছেন।
জি।
তো বন্ধুরা এটা একটা ছেলে, এটা হালকা কথা বলতে পারে, এটা দাম চাওয়া হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে ভাত শালিক।
এটা এমনি ডাক্তারে, সবই ডাক্তারে।
আর এই যে এখানে একটা আছে ঝুটি শালিক, এই যে বন্ধুরা দেখছেন ঝুটি শালিক। এটা ছেলে না মেয়ে?
এটা সেলিং, এটা 2 বছর,
এটা বয়স কতদিন? এটা কি কথা বলে?
এটা সব ডাকতে পারে, সব ডাকতে পারে।
সবকিছু ডাকতে পারে। এখন যে কি ডাকবে নাকি ডাকে না?
এটা সাইরা ফালছি তো আজকে প্রথম আটকাইছি আর কি, কারণে একটু।
আজকে প্রথম আটকাইছেন। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা চাচ্ছে।
2000 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ভাইয়ার এই শালিক দুটো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
013 16 97 66 7 কাইয়ুম।
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, কায়াম ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর পাখি দুটো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা টিয়া পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন আর টিয়া দুটা। এটা বয়স কতদিন ভাইয়া?
4 বছর।
4 বছর। বাপরে বাপরে, এটার বয়স 4 বছর। ডিম বাচ্চা করছে? এখনো করে নাই। আসলে কি 4 বছর না 4 মাস?
ধরে নিয়ে হইব মাস হইব।
হ্যাঁ, ও 4 মাস। বন্ধুরা আসলে ভুলে বলে ফেলছে। কত চাচ্ছ ভাইয়া?
3000, 3000।
হ্যাঁ, 3000। তো বন্ধুরা এটা যে ছোট ভাইয়ের দাম চাচ্ছে 3000 টাকা, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া। তোমার মোবাইল নাম্বার আছে? ভাইয়ার আসলে মোবাইল নাম্বার নাই, তো এর মোবাইল নাম্বারটা দিতে পারলাম না। তারপরে যদি হাটে আসেন, হাটে আসলে এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি মাঝে মাঝে পাবেন, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি এক ভাইয়া নিয়ে আসছে। এখানে এক জোড়া না, আসলে 2 জোড়া টিয়া পাখি নিয়ে আসছে, কিন্তু আসলে ভাইয়া ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছেন না। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি নিতে চান চলে আসতে পারেন। তো এই হাটে আসলে মাঝে মাঝে এরকম দেশীয় পাখি পাওয়া যায়, কিন্তু সবসময় পাওয়া যায় এটা গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ সবসময় উঠে না, মাঝে মাঝে পাওয়া যায়। এই যে এখানে আরও এক জোড়া আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানে 2 জোড়া টিয়া পাখি নিয়ে আসছে ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর, কিন্তু এখনো ডিম বাচ্চা করেনি। এই দুই জোড়া এক জোড়াও ডিম বাচ্চা করেনি। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি কিনতে চান চলে আসতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু ঘুঘু পাখি আর কিছু যে শালিক পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ঘুঘু পাখি, এটি কি বাচ্চা না ভাইয়া? এটি বড়। বয়স কত দিন? হ্যাঁ, 3 মাস। তো বন্ধুরা দেখছেন 3 মাস। এটা কত করে চাওয়া হচ্ছে? জোড়া 500 টাকা। তো বন্ধুরা এটা জোড়া চাওয়া হচ্ছে 500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে শালিক, একটা ভাত শালিক আর বাকি সবগুলো হচ্ছে ঝুটি শালিক। ঝুটি শালিকগুলো কি বাচ্চা? 4 মাস বয়স। আর ভাত শালিকটা কি রানিং বড়? এই ভাত শালিকটা কি ছেলে না মেয়ে? এটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? 600 টাকা। ঝুটি শালিক কত করে চাচ্ছেন?
300 টাকা পিস। তো বন্ধুরা ঝুটি শালিক চাওয়া হচ্ছে 300 টাকা পিস, আর ভাত শালিক 600 টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়া থেকে নিতে চান যোগাযোগ করুন। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন,
01703037528,
এটা একটু সামনে নিয়ে আরেকবার বলেন।
01703037528।
ভাইয়ের নাম?
Mohammad Ikram Hossain. Ikram.
Ikram. তো বন্ধুরা শুনলেন, ইকরাম ভাই এর আগে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই রিয়াজ ভাইয়ের দোকানে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে। আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এখানে আছে লাভবার্ড, এখানে এই যে বন্ধুরা দেখছেন যেন ব্লু। ভাই এই ব্লুটার এই যে কালারটার নাম কি?
Blue blue.
Blue. এখানে কি একটা জোড়া আর একটা সিঙ্গেল কি মেল না ফিমেল?
সিঙ্গেল যেটা আছে এটা আপনার মেল,
এটা মেল। এই জোড়াটা কত চান আর সিঙ্গেল মেলটা কত চান?
জোড়াটা আপনার 4500 টাকা।
জোড়া 4500। আর এই সিঙ্গেল মেলটা ভাইয়া
সিঙ্গেল মেলটা হলো আপনার 2200 টাকা।
2200 টাকা। আর এই যে গ্রিন, এই যে গ্রিন এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা সেম দাম 2200।
এটা কত চাচ্ছেন? 2200। তো বন্ধুরা শুনলেন ভাইয়া কি লাভবার্ডের দামটা বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে কোকাটেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক জোড়া অ্যালবিনো আছে, এক জোড়া অ্যালবিনো আছে, আর এক জোড়া সিনামন পাল আছে। ভাই অ্যালবিনো জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
অ্যালবিনো জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এলবিনো জোড়াটা 8000,
8000। আর এই চিনামন পাল জোড়াটা
সিনেমা 3000 টাকা।
3000। ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা
আর এই যে হোয়াইট ফেসের সাথে কি এই যে লটিনো কত চাচ্ছেন এটা?
রুটিনো, এটার দাম চাওয়া হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা চাওয়া দাম, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
তো বন্ধুরা শুনলেন এটা ডিম বাচ্চা করা, এটা চাওয়া দাম হচ্ছে 5000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে ক্লোনি করা, এই যে বন্ধুরা দেখছেন বাজিগারের ক্লাসিক বাজিগারের দুইটা সাইড, এক সাইডে ফিমেল রাখা, এক সাইডে মেল রাখা আছে। ভাই সবই কি রানিং?
সব রানিং।
কত করে চাচ্ছেন?
বাজিগড়া জোড়া হলো 650 টাকা, 650 রানিং।
কত? 650 রানিং গুলা। আর যদি নিউ অ্যাডাল্ট হয়
নিউ এর আপনার 600 টাকা, 600।
600 টাকা। তো বন্ধুরা শুনলেন যে 50 টাকা ডিফারেন্স অ্যাডাল্ট আর নিউ অ্যাডাল্টের ভিতরে। অ্যাডাল্ট 650 টাকা, নিউ অ্যাডাল্ট এই যে 600 টাকা। এছাড়া এই যে এখানে আছে বন্ধুরা দেখছেন জাবা, এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর জাবা আছে। এখানে অ্যালবিনো জাবা আছে, ব্ল্যাক জাবা আছে। ভাই অ্যালবিনো কত আর ব্ল্যাক কত আজকে?
অ্যালবিনো জোড়া 1600 টাকা, ব্ল্যাকগুলো 1400 টাকা।
আর ব্ল্যাক 1400 টাকা। সবই কি ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং।
তো বন্ধুরা শুনলেন সবগুলো ডিম বাচ্চা রানিং। আপনারা যদি সুন্দর সুন্দর জাবাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড, ডায়মন্ড বার্ড ঘুঘু আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড বার্ড ঘুঘু আছে। ভাই ডায়মন্ড বার্ড কত করে দিচ্ছেন আজকে?
জোড়া 1200 টাকা, ডিম বাচ্চা করা।
জোড়া 1200 টাকা, সব ডিম বাচ্চা করা। তো বন্ধুরা শুনলেন সব ডিম বাচ্চা করা, জোড়া দিচ্ছেন 1200 টাকা। আর এই যে এখানে আছে ফিংস, এই যে বন্ধুরা দেখছেন ফিংস পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফিংস পাখি আছে। ভাই এখানে কি জেব্রা ফিংস আর কি ফিংস আছে?
জেব্রা আছে আপনার, এই হোয়াইট আছে, মানে বিভিন্ন কালার মিলে আছে আর কি।
কত করে দিচ্ছেন আজকে?
650।
650।
তো বন্ধুরা শুনলেন, এই জেব্রা দিচ্ছে 650।
জোড়া জোড়া।
আর মুনিয়া কত করে দিচ্ছেন?
মনিয়া 600 টাকা।
মুনিয়া 600 টাকা। তো বন্ধুরা দিচ্ছেন এই যে মুনিয়া, মুনিয়া দিচ্ছে 600 টাকা, আর জেব্রা দিচ্ছে 650 টাকা। এছাড়া আছে ভাইয়ের কাছে এই যে ঘুঘু, এই যে বন্ধুরা দেখছেন অস্ট্রেলিয়ার ঘুঘু আছে। ভাই অস্ট্রেলিয়ার ঘুঘু কত করে জোড়া আজকে?
অস্করে গুগল জোড়া হলো 900 টাকা,
900 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এই যে যেটি জোড়া করে রাখছেন এটিকে same price?
same price.
Same price. তো বন্ধুরা শুনলেন, একজন ভাইয়া সবগুলার পাখি দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রিয়াজ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার ঠিকানা হলো আমরা নরসিংদী রায়পুরা, আর মোবাইল নাম্বার 01754456934,
নাম্বারটা একটু স্লোলি বলেন।
01754456934।
তো বন্ধুরা শুনলেন, রিয়াজ ভাই তার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই তানভীর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে লাভবার্ড, লাভবার্ডের মাশাআল্লাহ অনেকগুলো মিউটেশন আছে এখানে। এই যে ভাই এই গ্রিনটার নাম কি?
এটা গ্রিন, এটা রুজি, এটা গ্রিন রুজি লাভবার্ড।
হ্যাঁ, গ্রিন রোজি।
জি না, এটা নিউ অ্যাডাল্ট।
এটা কি ডিম পাচ্ছে রানিং ভাইয়া? নিউ অ্যাডাল্ট, ডিএনএ করা আছে?
হ্যাঁ, না ডিএনএ করা নেই না।
ডিএনএ করা নাই। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
জি
আর এই যে মাঝখানে যে ব্লু যেটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা মাদার পেয়ার, এটা মেল, এটা ফিমেল, এটা মেল, এটা জোড়া, এটা ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করা? এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া চা হচ্ছে 4500।
4500।
জি
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে 4500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্লু পেয়ার। আর লটিনা কত করে দিচ্ছেন আজকে?
লোটেনো অফলাইনগুলো হচ্ছে আপনার 4500 টাকা জোড়া, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, লটিনা 245, এটা কি 4500 না?
4500, 4500।
4500 টাকা, 4500 টাকা করে জোড়া।
হ্যাঁ 4500।
আর এই যে এছাড়া আছে ভাইয়ার কাছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগার আছে। ভাই এগুলো কি সব রানিং নাকি নিউ অ্যাডাল্ট আছে?
না না, নিউ অ্যাডাল্ট সব।
সব নিউ অ্যাডাল্ট।
জি 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট কত করে দিচ্ছেন আজকে? 600 টাকা। নিউ অ্যাডাল্ট দিচ্ছে 600 টাকা। আর এই যে বন্ধুরা দিচ্ছেন উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার আছে।
এটা মাদার পেয়ার,
এটা তো ডিম বাচ্চা রানিং।
এটা ডিম বাচ্চা রানি, এটা 800 টাকা।
এটা কত চাচ্ছেন? 800 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এইটা ভাইয়া দাম চাচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনার সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে এখানে যেমন জাবা আছে, অ্যালবিনো জাবা আছে, ব্ল্যাক জাবা আছে। ভাইয়া জাবা কত করে দিচ্ছেন?
যাবা আপনি যেটা নেন 1450, 1450।
কত করে? 1450, যেই কালারই নেক।
হ্যাঁ যে কালার নেন।
তো বন্ধুরা শুনলেন, এখানে ব্ল্যাক হোয়াইট যেটাই নেবেন আপনার দাম পড়বে 1450 টাকা করে পেয়ার। আর এছাড়া আছে ডায়মন্ড বার্ড ঘুঘু।
এই যে বন্ধুরা দেখছেন ডায়মন্ড বার্ড। ডায়মন্ড বার্ড কি রানিং পেয়ার?
ভাই এখানে একটা জোড়া রানিং আছে, একটা জোড়া নিউ অর্ডার আছে, যেটাই নেবে 1000 টাকা জোড়া।
মানে একটা জোড়া নিউ অ্যাডাল্ট, একটা হচ্ছে রানিং। রানিং পেয়ারটা কত চাচ্ছেন?
রানিং জোড়াটা 1000 আর ওইটা আপনি 900।
900। তো বন্ধুরা শুনুন, রানিং পেয়ারটা চাচ্ছে 1000 টাকা, নিউ অ্যাডাল্টটা চাচ্ছে ভাইয়ার 900 টাকা। তো এই ছিল আজকে ভাইয়ার এই যে পাখিগুলা। আপনি যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী সদর, আমার দোকানের নাম হচ্ছে রাইম বার্ড হাউস, আর আমার পেজের নাম হচ্ছে পক্ষীঘর। ওইখান থেকে আপনি অর্ডার করলে যে কোনো পাখি দেওয়া যাবে। আর আমার নাম্বার হচ্ছে 017 34 29 75 53।
ভাইয়ের পুরো নামটা?
তানবীর মোল্লা।
তো বন্ধুরা শুনলেন, তানভীর ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন একটা কথা বলা শালিক, সে কথা বলতে পারে, অনেক ধরনের কথাই বলতে পারে, কিন্তু আসলে লোকজনের সামনে এই জন্য বলছে না। ছেলে না মেয়ে ভাই? ছেলে না মেয়ে
এটা ছেলে না মেয়ে আমরা বলতে পারি না।
এটা বলতে পারেন না।
না না, এটা আমি রিসার্চ করি না আর কি, শখে পালছিলাম এতটুকু।
কয় টাকা হইলে আর কি?
এটা 1500 টাকা ছেড়ে দিব।
1500।
আর সব কথা বলে, অনেকগুলি কথা বলে, একটা দুটা না।
তো বন্ধুরা এটা আসলে ট্যাম একটা পাখি, এটা কথা বলতে পারে। 1500 টাকা হলে আর কি ভাইয়া এটা বিক্রি করবে। তা আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আপনাকে হাটে আসতে হবে। এই হাটে আসলে সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। তা আপনারা হাটে এসে খোঁজ নিলে হয়তো বা পেতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে বাজিগার পাখি বেচা কিনা চলছে। ভাই কি বিক্রি করলেন না কিনলেন?
ভাই কিনে লইছি ভাই।
কতটা কিনছেন?
500 500 ভাই।
500 টাকা দুইটা। দাম চাইছিল কত?
700।
400 টাকা দাম চাইছে, 500 টাকা কিনলেন।
জি
দাম চাইছে কত? 700।
700।
বন্ধুরা 700 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া 500 টাকা দিয়ে সুন্দর জোড়াটা কিনে নিলেন। তা আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি কিনতে চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু খরগোশ নিয়ে আসছে। কত করে চাচ্ছ ভাইয়া? এক জোড়া 400 টাকা। তো এক এক জোড়া দাম চাওয়া হচ্ছে 400 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জোড়া আছে। আর এই বড়টা কত চাও? 700 টাকা। তো বন্ধুরা এই বড়টা চাওয়া হচ্ছে 700 টাকা। তাই বুঝতেই পারছেন পুটিয়া হাটে খরগোশের দামটা কেমন। আপনারা যদি খরগোশ কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু খরগোশ নিয়ে আসছেন বিক্রির জন্য। এই যে ওনার বাসার খরগোশগুলো। ভাই সবগুলা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
বাচ্চা করছে?
হ্যাঁ,
এনে ছেলে আছে কটা, মেয়ে আছে কটা?
তিনটা মেয়ে, তিনটা পুরুষ।
তিনটা ছেলে তিনটা মেয়ে। কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া ভাই 800 টাকা।
800 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন এই খরগোশগুলো ভাইয়া দাম চাচ্ছে 800 টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খরগোশ আছে। তা আপনি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, 01830789385।
ভাইয়ের নামটা?
মোমিন।
মমিন ভাই। তো বন্ধুরা শুনলেন মমিন ভাই তার এই যে নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি খরগোশগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খরগোশের দোকানে। আমাদের এক বড় ভাই যুবরাজ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু খরগোশ নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে আজকে কোন ধরনের খরগোশের দামটা কেমন। ভাই এটা কোন জাতের খরগোশ?
এটা দেশি।
এটা দেশি।
জি।
এটা বয়স কতদিন?
এটা বয়স 2.5 মাস,
মানে এইগুলো বাচ্চাদের কতদিন বয়স হলে?
6 মাস, 6 মাস।
6 মাস।
জি, জোড়া এটা 700 টাকা।
এগুলো জোড়া কত করে চাচ্ছেন? 700 টাকা। সামনে সাদাটা। আর এই কালারিংটা 650 টাকা।
হ্যাঁ, সাদাটা এটা 650 টাকা।
তো বন্ধুরা শুনলেন,
এই যে রানিং আছে, এই যে রানিং আছে,
রানিং এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
এটা ছেলে। এই ছেলেটা কত চাওয়া হচ্ছে?
ছেলেটা একবারে 350 টাকা।
একবার 350 টাকা।
হ্যাঁ,
আর এই যে এখানে আছে, এটা কি দেশি?
এটি দেশি ওই।
এটিও দেশি।
জি,
এখানে জোড়া কত করে নিচ্ছেন?
এগুলা জোড়া 750 টাকা।
ওই যে মাঝখানেগুলো।
জি
তো বন্ধুরা এই যে এগুলো যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 750 টাকা করে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর খরগোশ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যুবরাজ ভাই, যদি আমার কোনো দর্শক আপনার থেকে খরগোশ নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, আমার ঠিকানা হয়েছে নরসিংদী বড় বাজার।
Mobile number
Mobile number 01760 72
আরেকবার বলেন, নাম্বারটা আরেকবার বলেন।
01760 72 92 21।
তো বন্ধুরা শুনলেন, যুবরাজ ভাই তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন।
এই যে পার্সিয়ান বিড়াল আছে, বিড়ালটা আছে, এই যে এখানে পার্সিয়ান বিড়াল আছে।
এমনকি ভাইয়ার কাছে একটা পার্সিয়ান বিড়াল আছে। এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে, দেখি আতলে দিই ছবিটা তুলে ভালো হইব।
ছেলে। বন্ধুরা দেখছেন, এটা একটা মেল। আমরা একটু ভাইয়া হাতে করে দেখাবে।
এই যে এটা ছেলেটা, এই খুব ভালো একটা বাচ্চা, কোয়ালিটি, 7.5 মাস।
এটা বয়স কতদিন? 7.5 মাস।
জি, এটা হলুদ চোখ।
এটা এই যে ভ্যাকসিন করানো আছে।
জি আছে, এটা 15,000।
কত চাচ্ছেন এটা? 15,000। তো বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে 15,000।
জি, আরেকটা আছে, এই যে আরেকটা আছে সাদা চোখের, এই যে আরেকটা সাদা চোখের আছে।
এছাড়া এই যে এখানে একটা, এটা কি মেয়ে?
না, এটা ছেলে, এটা সাদা চোখ।
এটাও ছেলে। এটা সাদা চোখ, আর আগেরটা ছিল হলুদ চোখ।
জি, সব ভ্যাকসিন করা।
এটা কি ভ্যাকসিন করানো আছে? এটা কত চাচ্ছেন?
এটা 15,000। ওই।
এটাও 15,000। তো বন্ধুরা শুনলেন, এটাও 15,000 চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ভাইয়ার এই খরগোশ বা বিড়ালগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি পুটিয়া হাটের অনেক বড় একটা খরগোশের দোকানে। আমাদের এক বড় ভাই কবির ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু খরগোশের কালেকশন নিয়ে আসছেন। আমরা একটু দেখবো যে আজকে কোন ধরনের খরগোশের দামটা কেমন চাচ্ছে। ভাই এই যে খরগোশগুলো, এটা কোন জাতের খরগোশ এগুলো?
New Zealand white.
সব বন্ধুরা দেখছেন সবগুলো হচ্ছে নিউজিল্যান্ডের খরগোশ।
জি
এখানে বিভিন্ন কালারের বিভিন্ন মিউটেশন আছে। এগুলো তো বাচ্চা, কয় মাসের বাচ্চা এটা?
জি, 2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাস।
জি,
কত করে দিচ্ছেন বাচ্চাগুলো?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি
তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চা দিচ্ছে 500 টাকা করে জোড়া। আর এই যে সাদা এগুলো কি রানিং?
জি, রানিং।
এই রানিংগুলো কত করে দিচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা।
জি,
আর এই যে নিচের গুলা
1000।
1000। এটা কি একটু কালারটা ডিসকালার এই কারণে
এটা আসলে মাটিতে পালা হয়েছে তো, এই যে সেজন্য।
এটা ধোয়া হয় নাই না বন্ধুরা, এটা দিচ্ছে 1000 টাকা।
জি জি জি,
আর এই যে এটা কত করে রাখছেন
এগুলা 900 টাকা।
মাঝখানেরটা? 900 টাকা। আর একদম শেষের নিচেরটা ভাইয়া
600 টাকা।
600 টাকা। এটা কি বাচ্চা?
না বাচ্চা না, 5 মাস বয়স।
5 মাস বয়স। এই সাইডেরটাও কি সেম 600 টাকা?
জি।
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া সবগুলো যে খরগোশের ভিতরে আলাদা আলাদা দাম, কারণ সাইজ অনুযায়ী দামগুলো হয়। এখানে বড় আছে, ছোট আছে। এই যে এখানে বড় একটা খরগোশ দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে ভাই?
ছেলে।
এটা কোন জাতের?
এটা একই জাত, নিউজিল্যান্ড হোয়াইট।
একই জাত। এটা কত চাচ্ছেন?
600 টাকা মাত্র।
এই ছেলেটা 600 টাকা। আর এই যে এখানে যেগুলো আছে এগুলো কি বাচ্চা নাকি বড় ভাইয়া?
এটা অ্যাডাল্ট, পূর্ণবয়স্ক হয়েছে।
Full adult.
জি।
এগুলো কত করে দিচ্ছেন?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর এই যে কালোগুলো ভাইয়া
700 টাকা জোড়া।
700 টাকা। এটাও কি নিউজিল্যান্ডের?
জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সব খরগোশগুলোর দাম বলে দিলেন, এখানে বয়স সহ বলে দিলেন। ভাইয়া খরগোশ বাচ্চাদের কতদিন বয়স হলে?
6 মাস বয়সে শুরু করে, তারপর প্রতি মাসে মাসে বাচ্চা।
6 মাস বয়সে শুরু করে প্রতি মাসে দুইটা করে কবুতরের মতো,
না না, দুইটা করে না, সর্বনিম্ন 5টা।
সর্বনিম্ন 5টা।
জি।
তো বন্ধুরা শুনলেন যে খরগোশ আসলে অনেকগুলো বাচ্চা দেয়, সর্বনিম্ন 5টা দেয়। আচ্ছা ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে খরগোশ নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা বেলাবো নরসিংদী, আর মোবাইল নাম্বার 01741121925।
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Kabir Hossain.
তো বন্ধুরা শুনলেন কবির ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর খরগোশগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।